আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Kohinur's Cuisine-এ স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে মজাদার একটি রেসিপি আমি শেয়ার করব, ডিম দিয়ে সিম আলু দিয়ে। আমি ডিমগুলো তেলে ভেজে নিচ্ছি। আমি ডিম তেলে দিয়ে একটু হলুদ দিয়ে আমি ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নিব। আমি ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নিব। হয়ে গেছে আমার ডিম ভাজা। আমি এখন উঠিয়ে নিচ্ছি। এবার আমি একটা কড়াইতে আমি তেল দিয়ে আমি সিম আলুটা ভেজে নিব। আমি কড়াইতে তেল দিয়ে সিম আলুটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি ভালোভাবে সিম আলুটা ভেজে নিব। আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমি সিম আলুটা নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিয়েছি, হয়ে গেছে আমার সিম আলুটা ভাজা। আমি এখন উঠিয়ে নেব। আমি এখন উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিব। আমি পেঁয়াজটা লাল লাল করে একটু হালকা লাল করে আমি ভেজে নিয়েছি। এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আদা রসুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আমি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে টমেটোটা কষিয়ে নিলাম। একটু পানি দিয়ে ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। টমেটো কষানো হয়ে গেছে। আমি এবার সিম আলুটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি একটু কষিয়ে নেব। সিম আলুটা আমি নাড়াচাড়া দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এবার আমি পানি দিয়ে দিচ্ছি, ঝোলের পানি। আমি পানিটা দিয়ে দিলাম। এবার সিমটা সিদ্ধ হয়ে গেলে আমি ঝোলের পানিটা বলক আসলে আমি ডিমগুলো দিয়ে দিব।
ঝোলের পানিটা বলক আসছে, সিমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ডিমগুলো দিয়ে দিলাম। এবার একটু ঝোলটা টেনে গেলে আমি ধনিয়া পাতা দিয়ে দেব। ডিমটা হয়ে গেছে সিম আলু দিয়ে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম ওপরে ছিটিয়ে। আজকে আমার ভিডিওটি আপনাদের কোনো অংশ যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমি বিকেলবেলা একটু চা বানিয়ে নিলাম, আমি চা খেয়ে নিব। আপনারা আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করে দিব। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।